সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় বোরো ধানের উচ্চ ফলনশীল ধানের জাত ব্রি ধান ৮৯। অর্থাৎ বোরো মৌসুমে আপনারা যারা অধিক ফলন চান এবং যে ধানের চাউল আপনারা ভাত হিসেবে ব্যবহার করতে পারবেন সে জাত সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মাঠে নির্বাচিত কলিক সারিটি 3 বছর পর পর পরীক্ষা করার হয় এবং পরবর্তী বোরো 2016-17 মৌসুমে বাংলাদেশের বিভিন্ন এলাকায় কৃষকের মাঠে পরীক্ষা করা হয়। কলিক সারিটির জীবনকাল ব্রি ধান ২৯ এর চেয়ে 3 থেকে 5 দিন কম এবং ফলন বেশি হয়, প্রস্তাবিত জাত হিসেবে নির্বাচিত হয় এবং পরবর্তীতে জাতীয় বীজ বোর্ডের মাঠ মূল্যায়ন দল কর্তৃক বোরো 2017-18 মৌসুমে ব্রি ধান ২৯ এর সাথে কৃষকের মাঠে প্রস্তাবিত জাতের ফলন পরীক্ষা সম্পন্ন হয়। কৃষকের মাঠে ফলন পরীক্ষায় সন্তোষজনক হওয়ায় বোরো মৌসুমের জন্য ব্রি ধান ২৯ এর একটি পরিপূরক জাত হিসেবে চূড়ান্তভাবে নির্বাচন করা হয়। সারিটি বোরো মৌসুমে কৃষকের মাঠে চাষাবাদের জন্য জাতীয় বীজ বোর্ড কর্তৃক 2018 সালে ব্রি ধান ৮৯ জাত হিসেবে ছাড় করা হয়। জাতটির বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 106 সেন্টিমিটার। এ জাতের কাণ্ড শক্ত, পাতা হালকা সবুজ এবং ডিগ পাতা চড়া। ধানের ছড়া লম্বা এবং পাকার সময় কাণ্ড ও সবুজ পাতা সবুজ থাকে। এর জীবনকাল ব্রি ধান ২৯ এর চেয়ে 3 থেকে 5 দিন কম। 1000টি পুষ্ট ধানের ওজন 24.4 গ্রাম। এ ধানের অ্যামাইলোজে পরিমাণ 28.5%। এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা ব্রি ধান ৮৯ এর জীবনকাল ব্রি ধান ২৯ এর চেয়ে 3 থেকে 5 দিন কম এবং ফলন বেশি। ফলন বেশি ও জীবনকাল কম হয়। যেসব এলাকায় ব্রি ধান ২৯ চাষাবাদ হয়, সহজেই ব্রি ধান ৮৯ সে জায়গায় চাষাবাদ করা যায়। এর জীবনকাল 154 থেকে 158 দিন। ফলন প্রতি হেক্টরে গড়ে 8 টন, উপযুক্ত পরিচর্যা পেলে 9.7 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। চাষাবাদ পদ্ধতি: এ জাতটি বোরো মৌসুমে সেচ নির্ভর চাষাবাদ এলাকার জন্য উপযোগী। এ ধানের চাষাবাদ অন্যান্য উফশী বোরো ধানের মতোই। বীজতলা তৈরি: বীজ বপনের উপযুক্ত সময় হলো 15 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 17ই কার্তিক থেকে পহেলা অগ্রহায়ণে আপনারা এই ধানের বীজতলা বীজ বপন করতে পারবেন। চারার বয়স ও রোপণ দূরত্ব 40 থেকে 45 দিন বয়সের চারা 20 সেন্টিমিটার গুণন 20 সেন্টিমিটার ব্যবধানে রোপণ করতে হবে। রোপণ সময় 15ই ডিসেম্বর থেকে 13ই জানুয়ারির মধ্যে আপনারা এই ধানটি রোপণ করতে পারবেন। প্রতি গোছায় 2 থেকে 3টি চারা দিতে হবে। এখন আসি এ ধানটি চাষাবাদ করার ক্ষেত্রে কি কি সার কি পরিমাণে ব্যবহার করবেন। ইউরিয়া সার 35 থেকে 40 কেজি প্রতি বিঘাতে, অর্থাৎ 33 শতাংশে 35 থেকে 40 কেজি পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করবেন। টিএসপি সার 12 থেকে 14 কেজি, এমওপি সার 15 থেকে 20 কেজি, জিপসাম 12 থেকে 15 কেজি এবং জিঙ্ক সালফেট 1 থেকে 1.5 কেজি পরিমাণ আপনারা ব্যবহার করতে পারবেন। সর্বশেষ জমি চাষের সময় সবটুকু ডিএপি, জিপসাম, জিঙ্ক সালফেট ও 2/3 এমওপি সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান 3 কিস্তিতে রোপণের 15 থেকে 20 দিন পর প্রথম কিস্তি, 28 থেকে 30 দিন পর দ্বিতীয় কিস্তি এবং 45 দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করতে হবে। বাকি 1/3 এমওপি দ্বিতীয় কিস্তি ইউরিয়া প্রয়োগের সাথে প্রয়োগ করতে হবে। আগাছা দমন রোপণের পর 40 থেকে 45 দিন পর্যন্ত আপনার বুড়ো ধানের জমিতে এর আগাছা মুক্ত রাখতে হবে। শেষ ব্যবস্থাপনা থোড় অবস্থা থেকে দুধ অবস্থা পর্যন্ত জমিতে পর্যাপ্ত রস থাকতে হবে, তবে AW পদ্ধতি ব্যবহার করা উত্তম। রোগবালাই দমন ব্রি ধান 89 এর রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম হয়, তবে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে সমন্বিত বালাই ব্যবস্থাপনা ব্যবহার করা উচিত। রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ বেশি হলে অনুমোদিত মাত্রায় বালানাশক প্রয়োগ করতে হবে। এখন আসি ফসল কাটা ও উত্তোলনের সময়। 18 এপ্রিল থেকে 30শে মের ভিতরে আপনারা এই ধানের জাতটি কর্তন করতে পারবেন। এর ফলন প্রতি বিঘাতে 1 মনের মতো ফলন দিতে সক্ষম। দর্শক মণ্ডলী, আপনারা যারা বুরো মৌসুমে চাষাবাদ করতে চান তারা অবশ্যই এই ব্রি ধান 89 জাতটি চাষাবাদ করতে পারেন। এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। কারণ হলো অন্যান্য ধান যখন পাকার উপযুক্ত হয় তখন দেখবেন যে আপনার খড় সহ লাল হয়ে যায়, কিন্তু এই ব্রি ধান 89 এই জাতটি যখন ধান পেকে যাবে তখন আপনারা দেখবেন যে ডিগ পাতা এবং কাণ্ড সবুজ থাকে, যে কারণে গাছের শক্তিশালী এবং ঝড়ে সহজে এ ধানের গাছটি হেলে পড়ে না, যে কারণে এর শক্তিশালী দেহের কারণে ধানের ফলন বেশি এবং ব্রি ধান 29-এর চেয়েও জীবনকাল কম এবং উচ্চ ফলনশীল। তো দর্শক মণ্ডলী, ব্রি ধান 89 চাষ সম্পর্কে বিস্তারিত যে আলোচনা করলাম, এর বিষয়ে যদি আপনাদের আরও কোনো ধরনের বিস্তারিত জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।